ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারা দেখে বুঝতে পারছেন। মুসাফাহা বা কারোর সাথে হাত মেলানোর সময় এই দোয়াটা বলবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে পারেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। এখন আমি আরবিটা ভেঙে ভেঙে বলবো, তারপরে একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। ইয়াগফিরুল্লাহু, ইয়াগফিরুল্লাহু লানা, লানা, ওয়ালাকুম, ওয়ালাকুম। আমি আবারও ভেঙে ভেঙে বলতেছি। ইয়াগফিরুল্লাহু, ইয়াগফিরুল্লাহু লানা, লানা, ওয়ালাকুম। আশা করি আপনারা ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলবো। একসাথে বলার আগে আপনাদেরকে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। আর যারা অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। আমি একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। আল্লাহ আমাদের ও তোমাদের ক্ষমা করুন। অর্থটা কয়েকবার পড়ে নেবেন। আমি একসাথে কয়েকবার বলবো, আপনারা আমার সাথে বলবেন যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। আমি আরো কয়েকবার বলবো যাতে আপনারা একটু ভালোভাবে শিখতে পারেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। আশা করি আপনারা দোয়াটা ভালোভাবে শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি ভিডিও শেষে বারবার বলি, আপনারা একটা শেয়ার দিবেন, আপনারা একটা শেয়ারে বাকিরা শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।